মাত্র দেড় লক্ষ টাকায় সাউথ আমেরিকাতে পার্মানেন্ট রেসিডেন্সি, আর পাঁচ বছরে এমন একটি পাসপোর্ট যেটা দিয়ে পুরো ইউরোপ, ইউকে, জাপান, সিঙ্গাপুর সহ একশো আটচল্লিশটা দেশে আপনি ভিসা ছাড়াই যেতে পারবেন। এখানে কিন্তু কোনো বিনিয়োগ নাই, কোনো বিজনেস নেই, শুধুমাত্র দেড় লক্ষ টাকা। বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরো ভিডিওটি দেখুন। দেশটির নাম প্যারাগুয়ে, সাউথ আমেরিকার একটি শান্তিপূর্ণ দেশ। দুই হাজার বাইশ সালে প্যারাগুয়ে সরকার ল সিক্স নাইন এইট ফোর এটি পাশ করেছে, যেটার কারণে রেসিডেন্সি পাওয়াটা কিন্তু এখন অনেক সহজ হয়ে গিয়েছে। আর কোনো ব্যাংক ডিপোজিট কিন্তু এখন লাগে না। অর্থাৎ যারা প্যারাগুয়ে সম্পর্কে হয়তো বেশ কিছু ভিডিও আগে দেখেছেন বা আপনি জেনে থাকবেন যে আগে পাঁচ হাজার ডলার এটা ডিপোজিট করা লাগতো কোনো প্যারাগুয়ান ব্যাংকে, সেটা কিন্তু এখন আর লাগে না। এবং ইভেন কোনো বিজনেস প্ল্যানও কিন্তু দেওয়া লাগবে না এখানে। শুধুমাত্র আপনি দেড় লক্ষ টাকা অথবা যদি ধরি যে এক লক্ষ আশি হাজার এরকম প্রসেসিং ফি এবং কিছু বেসিক ডকুমেন্ট। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাঁচ বছর পর Paraguay passport, যেটা বিশ্বে তিরিশতম শক্তিশালী একটি পাসপোর্ট। তো শুরু করি, কিন্তু আগে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখুন, কারণ এরকম ভিডিও কিন্তু আমি এখন থেকে প্রতিনিয়ত দিতে থাকব। সর্বপ্রথম আসি আসলে টোটাল খরচ কেমন হতে পারে। আমি সরাসরি বলছি, কোনো মিথ্যা কথা এখানে নাই। গভর্নমেন্ট ফি যেটা, সেটা তিনশো পঞ্চাশ ডলার থেকে চারশো ইউএসডি ডলারের মতো, যেটা বাংলাদেশ টাকায় ছেচল্লিশ থেকে তিপ্পান্ন হাজার টাকার মতো। ডকুমেন্ট প্রসেসিং মানে ট্রান্সলেশন, অ্যাপোস্টাইল করা, এটা তিনশো থেকে চারশো ডলার, যেটা বাংলাদেশ টাকায় চল্লিশ থেকে তিপ্পান্ন হাজার টাকার মতো। এবং লয়ার ফি, এটা অপশনাল, এটা আপনি চাইলে করতে পারেন, আপনি নিজেও করতে পারেন, অথবা এটা রিকমেন্ডেড। অনেকেই বলেন যে লয়ারের মাধ্যমে করলে বিষয়টা ইজি হয়, তো আমিও রিকমেন্ড করব। সেক্ষেত্রে লয়ারকে আপনাকে দেওয়া লাগতে পারে চারশো থেকে ছয়শো ইউএসডি ডলার, এর মানে হচ্ছে পঞ্চান্ন থেকে আশি হাজার টাকার মতো আপনাকে লয়ারকে ফি হিসেবে দিতে হবে। তাহলে আসেন টোটাল প্রসেসিং কস্ট আমরা দেখি। টোটাল প্রসেসিং কস্ট হচ্ছে one thousand and two hundred dollar থেকে one thousand and four hundred dollar, যেটা বাংলাদেশ টাকায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অথবা আপনি যদি ডলার এবং টাকার যদি আনুপাতিক হারটা যদি কম বেশি করা যায়, সর্বোচ্চ হয়তো এক লক্ষ আশি হাজার টাকা হতে পারে। এর বাইরে আপনার ওখানে যাওয়ার যে বিষয় আছে, ফ্লাইট, অর্থাৎ দুই থেকে আড়াই লক্ষ টাকা বাংলাদেশ থেকে আপনার ফ্লাইট খরচ আছে, এবং স্টে করতে হবে পাঁচ থেকে সাত দিনের জন্য, হয়তো এই পাঁচ সাত দিনের জন্য আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হতে পারে, কিন্তু সেটা কিন্তু আমি এখানে ধরিনি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে গ্র্যান্ড টোটাল যদি ধরেন চার থেকে সাড়ে চার লক্ষ টাকা, কিন্তু স্পষ্ট করেই বলি যে শুধু দেড় লক্ষ টাকার বিনিময়ে কিন্তু আপনি প্রসেসিংটা করতে পারবেন, এবং এর মাধ্যমেই কিন্তু আপনি একটা সময় পরে এই প্যারাগুয়ান ন্যাশনালিটি আপনার হাতে থাকবে, তাই না?
কিন্তু এইটা কিন্তু পৃথিবীর সবচেয়ে সস্তা একটি, আমি বলবো যে সিটিজেনশিপ বা পার্মানেন্ট রেসিডেন্সি বা সে দেশে থাকার যে প্রক্রিয়া সেটা। এখন কিভাবে অ্যাপ্লাই করবেন? প্রথমে আপনার চারটা জিনিস লাগবে। আপনার ভ্যালিড পাসপোর্ট, যেটা ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে, আপনার বার্থ সার্টিফিকেট অ্যাপোস্টাইল থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপোস্টাইলড এবং পাসপোর্ট ফটোস। ইম্পর্টেন্ট, দুই হাজার বাইশের পর আর যেটা লাগে না, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা bank deposit, income proof, medical certificate, business plan, যেটা আসলে অনেক হ্যাসেল ছিল আগে, এখন কিন্তু সেটা লাগছে না। স্টেপ টুতে প্যারাগুয়ে আপনাকে যেতে হবে। এখানে ডকুমেন্টস স্প্যানিশে ট্রান্সলেট করতে হবে, সেখানে গিয়েই আপনি করতে পারবেন এবং সেখানে গিয়ে করাটাই হচ্ছে বেটার। এরপরে তিনটা লোকাল সার্টিফিকেট আপনাকে নিতে হবে, ইন্টারপোল বা পুলিশ থেকে আপনাকে নিতে হবে, মাইগ্রেশন অফিসে অ্যাপ্লাই করতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট এবং ফটো আপনাকে দিতে হবে। স্টেপ থ্রিতে অ্যাপ্রুভালের জন্য আপনাকে ওয়েট করতে হবে। আপনি চাইলে এরপরে আপনি প্যারাগুয়ে থেকে আবার বাংলাদেশে ফিরে আসতে পারেন এবং কার্ডটা কিন্তু আপনাকে তারা কুরিয়ার করে দিবে। এটা সবচেয়ে মজার বিষয়, তারা কিন্তু ওই দেশের একটা টেম্পোরারি রেসিডেন্সি যেটা আপনার আপনার জন্য তারা ইস্যু করবে, সেটা কিন্তু বাংলাদেশে তারা পোস্টের মাধ্যমে কিন্তু তারা এই কার্ডটাকে কুরিয়ার করে দিবে। এরপরে হচ্ছে স্টেপ ফোর, সেদুলা কার্ড, যেটা সবচেয়ে জরুরি, যেটার জন্যই আমাদের এত পরিশ্রম। এই রেসিডেন্সি পাওয়ার একশো আশি দিনের মধ্যে, এই রেসিডেন্সি কার্ডটা যখন আপনি পাবেন তার একশো আশি দিনের মধ্যে কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ডটা নিয়ে নিতে হবে। এটা ছাড়া আপনি পুরো সুবিধা বা ওই দেশের যে নাগরিক, ওই দেশে বসবাসকারী হিসেবে যে সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো আপনি পাবেন না। এটা পাওয়ার জন্য আপনাকে ওই ন্যাশনাল আইডি কার্ডটা আপনাকে তাদের কাছ থেকে নিতে হবে। এখন আমরা আসি পাঁচ বছরের পাসপোর্টটা কীভাবে নেবেন। প্রথম জিরো টু টু ইয়ার্স, অর্থাৎ প্রথম থেকে শুরু করলেন এবং দুই বছর পর্যন্ত আপনার এই টেম্পোরারি রেসিডেন্সি নিয়ে কিন্তু আপনাকে কাটাতে হবে। এই দুই বছরের টেম্পোরারি রেসিডেন্সির ভিতরে আপনাকে বছরে একবার শুধু প্যারাগুয়েতে আপনি ভিজিট করলেও হবে, তিন থেকে পাঁচ দিনের জন্য আপনি যদি ভিজিট করেন তাতেও হবে, তাতেও আপনার কিন্তু কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনি বাংলাদেশেই থাকলেন, আপনি হয়তো বা বছরে আমি ধরলাম যে এক সপ্তাহ আপনি ওখানে গিয়ে থাকলেন, আবার আপনি চলে আসলেন, সেকেন্ড ইয়ারে আবার আপনি পাঁচ থেকে সাত দিন থাকলেন, এমন করলেও কিন্তু কোনো সমস্যা নেই। একুশ মাস পরে আপনার পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে হবে বা আপনি করতে পারবেন। এবং এখানে বলে রাখি প্রায় হান্ড্রেড পার্সেন্টই অ্যাপ্রুভ হয়। তবে কি লাগবে? আপনার আপডেটেড পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, ফিনান্সিয়াল প্রুফ লাগবে, যেটা পাঁচ হাজার ডলার ব্যাংক স্টেটমেন্ট বা জব প্রুফ, এই ধরনের বেশ কিছু জিনিস এটা আপনাকে দেখাতে হতে পারে। তবে এটা বলি এই জন্য যে আগামী দুই বছর পরে তারা কত কি করবে এইটা বলাটা এখন একটু মুশকিল। তবে আপনি ধরে রাখতে পারেন আপনার যদি প্যারাগুয়ান কোনো ব্যাংকে যদি পাঁচ হাজার ডলার বা এই সমমূল্যের একটা ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখাতে পারেন বা টাকা আপনি রাখতে পারেন, অথবা আপনার কোনো জব লেটার যদি আপনার থাকে তাহলেও হয়ে যাবে। আপনি ইজিলি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আপনি এলিজিবল হবেন।
এরপরে দুই থেকে পাঁচ বছর এই পার্মানেন্ট রেসিডেন্সি কিন্তু আপনার এটা আপনার কাছে থাকতে হবে। তিন বছর আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনি ওখানে থাকবেন। এবং একটা কথা বলে রাখি, পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার পর প্রতি বছর আপনাকে একশো তিরাশি দিন, আবার বলছি একশো তিরাশি দিন বা ছয় মাস প্যারাগুয়েতে মাস্ট আপনাকে অবস্থান করতে হবে বা থাকতে হবে। অর্থাৎ প্রতি বছরে আপনি যদি ছয় মাস যদি বাংলাদেশেও থাকেন, আপনাকে ছয় মাস মাস্ট বি আপনাকে প্যারাগুয়েতে থাকতে হবে। ইয়ার ফাইভ, যেটা সিটিজেনশিপ, যে সময়টা আপনার জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত সময়, এই সময় যেটা আপনার লাগবে, পাঁচ বছর যখন আপনার এই বয়স হয়ে যাবে তখন আপনার বেসিক স্প্যানিশ লেভেলে কিন্তু একটা পরীক্ষা দিতে হবে, এ ওয়ান লেভেল। আমি মনে করি এটা খুবই সহজ। ইভেন ঢাকাতে বা কলকাতা অথবা পৃথিবীর বিভিন্ন দেশে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজের বহু কোর্স আছে, অনলাইনেও আছে, আপনি অনলাইনেও খুঁজে দেখতে পারেন, খুব ইজি। ন্যাশনাল অ্যানথেম মুখস্থ করতে হবে, প্যারাগুয়ের যে ন্যাশনাল অ্যানথেম, যেমন আমরা বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, ওদের ন্যাশনাল অ্যানথেমটা আপনাকে মুখস্থ রাখতে হবে। প্যারাগুয়ের বেসিক যে হিস্ট্রি, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। এবং গুড কন্ডাক্ট, আপনার ক্লিন রেকর্ড থাকতে হবে, যেন কারোর সাথে আপনার কোনো ক্রিমিনাল অফেন্স নাই, বা আপনার গুড কন্ট্যাক্ট বলতে বোঝায় যে গুড বিহেভিয়ার, সবার সাথে আপনি ভালো আচরণ করেছেন, এমন বিষয়টা আসলে সব দেশেই গুরুত্বপূর্ণ। তো এটা বলার স্পেশালি বলার আসলে কিছু নাই। এখানে আপনার সিটিজেনশিপের জন্য একটা ফি আছে, এই ফিটা হচ্ছে ওয়ান থাউজেন্ড থেকে one thousand five hundred dollar U S dollar, যেটা বাংলাদেশ টাকায় আর কি সর্বোচ্চ হয়তো বা দুই লাখ টাকা হতে পারে। এটা তো সিটিজেনশিপের ফিটা। তো প্রসেসিংটা, আপনি যখন সিটিজেনশিপ অ্যাপ্লাই করলেন, এরপর কি হবে? এরপরে আপনাকে এক বছর ওয়েট করতে হবে, অথবা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এক বছর থেকে দেড় বছর ওয়েট করা লাগতে পারে। এরপরে অর্থাৎ আপনার টোটাল পাঁচ থেকে ছয় বছরের ভিতরে আপনি কিন্তু প্যারাগুয়ান ন্যাশনালিটি ধারণ করতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু প্যারাগুয়ান ন্যাশনাল হতে পারবেন, প্যারাগুয়ান সিটিজেন হতে পারবেন। এখন আসেন আমরা এই যে কষ্টগুলো করব কেন করব। Paraguay passport কতটা শক্তিশালী এটা যদি আপনি বোঝেন তাহলে আপনার জন্য বোঝাটা সুবিধা হবে। র্যাঙ্কিংয়ে বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে প্যারাগুয়ান পাসপোর্ট কিন্তু তিরিশতম পাসপোর্ট পৃথিবীর, যেটা পৃথিবীর খুব শক্তিশালী একটি পাসপোর্ট হিসেবে গণ্য। এখানে Visa Free আছে প্রায় একশো আটচল্লিশটা দেশ, যার ভিতরে ইউরোপের ম্যাক্সিমাম দেশ বা সম্পূর্ণ দেশই free. Germany, France, Italy, Spain সবগুলোতে আপনি নব্বই দিন কিন্তু Visa Free এন্ট্রি পাবেন। মেজর কান্ট্রিজ আরও আছে, যেমন ইউকে আপনি ছয় মাস Visa Free এন্ট্রি পাবেন, জাপানে কিন্তু নব্বই দিন পাবেন, সিঙ্গাপুরে তিরিশ দিন পাবেন, সাউথ কোরিয়াতে নব্বই দিন পাবেন, রাশিয়াতে নব্বই দিন এবং তুর্কিতে নব্বই দিন পাবেন। এরপর আসেন মার্কাসোর, সবচাইতে একটা বড় সুবিধা বলি, আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে, চিলি এই দেশগুলোতে শুধুমাত্র আপনি এই আইডি কার্ড দিয়ে যেতে পারবেন। অর্থাৎ এটা কেন বলছি, এই আইডি কার্ডটা কিন্তু খুবই আপনার জন্য একটা অ্যাসেট হিসেবে পরিগণিত হতে পারে, কারণ ওই কার্ডটা দিয়ে আপনি আর্জেন্টিনা যেতে পারছেন, ব্রাজিল যেতে পারছেন, উরুগুয়ে, চিলি, হ্যাঁ এরকম পাশের দেশগুলো মার্কাসোরের দেশ আছে, এই আপনি দেশগুলো আপনি অনলাইনে সার্চ দিলেই পাবেন। এই দেশগুলোতে আপনি কিন্তু ইজিলি অ্যাক্সেস করতে পারবেন, কাজ করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
আমি যদি বলি যে বাংলাদেশ ভার্সেস প্যারাগুয়ে যদি একটা কম্প্যারিজন করি, বাংলাদেশের আসলে পাসপোর্ট র্যাঙ্কিং কিন্তু একশো চারতম, যেটা তেতাল্লিশে তেতাল্লিশটা দেশ Visa Free, বাট ম্যাক্সিমাম দেশগুলি আসলে আফ্রিকার ভিতরে। আর সেক্ষেত্রে প্যারাগুয়ে কিন্তু তিরিশতম র্যাঙ্কিংয়ে, অর্থাৎ প্রায় দেড়শোটির মতো দেশ কিন্তু আপনার Visa Free. অর্থাৎ আপনি প্যারাগুয়ে ন্যাশনাল হওয়ার পরে আপনি পৃথিবীর একটি বিশাল অঞ্চল আপনার জন্য কিন্তু উন্মুক্ত, আপনি যাতায়াত করতে পারছেন, সেখানে হয়তো আপনি কাজ পায় কাজ পাইলে সেখানে আপনি লিগাল হতে পারবেন, অথবা পরবর্তীতে আপনি আরও উন্নত দেশে কিন্তু সেটেল হয়ে যেতে পারেন। তো আবার বলি কেন আমরা প্যারাগুয়ে যাব। আসলে এইটা আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সস্তা একটি সিটিজেনশিপ প্রোগ্রাম বলি অথবা রেসিডেন্সি প্রোগ্রাম যেটাই বলি, পৃথিবীর সবচেয়ে সস্তা প্রোগ্রামের ভিতরে কিন্তু একটা হচ্ছে প্যারাগুয়ে। ক্যারিবিয়ান অঞ্চলে আপনি প্রায় দুই লক্ষ ডলার, যেটা বাংলাদেশ টাকা হয়তো দুই কোটি ষাট লাখ বা তিন কোটি টাকা কিন্তু আপনাকে দিয়ে সেখানে সিটিজেনশিপ নিতে হবে। ইউরোপিয়ান গোল্ডেন ভিসাও কিন্তু আপনার আড়াই আড়াই থেকে পাঁচ লাখ ডলার, প্রায় মানে পাঁচ থেকে ছয় কোটি টাকা আপনাকে খরচ করতে হবে সেখানে শুধু সিটিজেনশিপ হওয়ার জন্য। আর প্যারাগুয়েতে আপনাকে আবার আমি হিসাবটা আগেও দিয়েছি যে মাত্র কিন্তু দেড় লক্ষ টাকায় আপনি এই কাজটা করতে পারছেন। আর সবচেয়ে বড় ব্যাপার, এখানে কোনো ইনভেস্টমেন্ট লাগছে না, আপনার ব্যাংক ডিপোজিট লাগছে না, প্রপার্টি লাগছে না, বিজনেস লাগছে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্যারাগুয়ান ন্যাশনাল হলে আপনার কিন্তু ডুয়েল সিটিজেনশিপ তারা অ্যালাউ করে, অর্থাৎ আপনি কিন্তু প্যারাগুয়ান ন্যাশনাল হন, অর্থাৎ সিটিজেন হন, এরপরে আপনি কিন্তু বাংলাদেশের যে সিটিজেন অথবা ইন্ডিয়ান সিটিজেন, আপনি যে দেশের সিটিজেন হোক, আপনি কিন্তু আপনার দ্বৈত নাগরিকত্ব আপনি কিন্তু রাখতে পারছেন। হ্যাঁ, এরপরে হচ্ছে ফ্যামিলি ইনক্লুড করতে পারছেন, আপনার স্বামী স্ত্রী এবং আঠারো বছরের নিচের সন্তানকে কিন্তু আপনি এর ভিতরে ইনক্লুড করতে পারবেন। তবে প্রতিজনের ফি এখানে আরও সাড়ে তিনশো ডলার এখানে অ্যাড করতে হবে, করলে আপনি কিন্তু আপনার ফ্যামিলি নিয়েও কিন্তু আপনি এই সেম কাজটি আপনি করতে পারছেন। ট্যাক্স বেনিফিট, এটা কিন্তু একটা অসাধারণ একটি বিষয়। টেরিটোরিয়াল যে ট্যাক্স সিস্টেম, এখানে ফরেন ইনকামে কোনো ট্যাক্স নেই এবং ডিজিটাল নোমাড বা ফ্রিল্যান্সারদের জন্য একটি স্বর্গভূমি হতে পারে। লো কস্ট অফ লিভিং, আমি বলতে চাই লো কস্ট অফ লিভিং কেন? সিঙ্গেল একটি পার্সনের জন্য আটশো থেকে নয়শো ডলার পার মাসে, অর্থাৎ আপনি এক লক্ষ টাকায় হয়তো আপনার মাসিক যে খরচটা সেটা কিন্তু হবে। আবার আপনি যদি ঢাকা চিন্তা করেন অথবা একটি বড় বড় শহরগুলোতে চিন্তা করেন, সেক্ষেত্রে আমি বলবো যে প্যারাগুয়ের মতো দেশে আপনি আশি থেকে আটশো থেকে নয়শো ডলারে আপনার এক মাস যাওয়া, এটা কিন্তু আসলেই অনেক সস্তা। যদি আপনি একটু উন্নত দেশে থাকতে চান এটা খুবই ইজি। এবং আপনি যদি আরও হিসাবি হন, সংযমী হন, এটা পাঁচশো থেকে সাতশোর ভিতরেও করা সম্ভব। এবং মার্কাসোর অ্যাক্সেস, যেটা আগেও বলেছি যে পুরো সাউথ আমেরিকাতে আপনি কিন্তু কাজ করতে পারেন। তো এখন কিছু চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করি। আমি কিন্তু আমার সমস্ত ভিডিওতে পজিটিভ কোনো বিষয় আলোচনা করি, আবার নেগেটিভ বিষয় আলোচনা করি। হ্যাঁ, তো নেগেটিভ যে বিষয়টা সেটা হচ্ছে ফিজিক্যাল প্রেজেন্স, কিন্তু এখানে একটা ম্যান্ডেটরি শর্ত আছে। যেমন আপনি পার্মানেন্ট রেসিডেন্সির পরে আপনি কিন্তু বছরে একশো তিরাশি দিন বা ছয় মাস আপনাকে কিন্তু ওই দেশে থাকতেই হবে। এবং সেক্ষেত্রে ফুল টাইম যদি বাংলাদেশ বা ইন্ডিয়া বা অন্য কোনো দেশে যদি আপনি থাকেন, সে দেশে যদি জব করেন, সেটা কিন্তু আপনি রাখতে পারবেন না, এটা মোটামুটি কনফার্ম। স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ আপনাকে অবশ্যই শিখতে হবে, কারণ ওই দেশের মানুষ অ্যাকচুয়ালি স্প্যানিশেই কথা বলে। তবে পাঁচ বছরে আপনার জন্য আমার মনে হয় না এটা খুব কঠিন কোনো বিষয়। ভিসা জটিলতা, ভিসা জটিলতা কিছুটা আছে। যদি আপনি বাংলাদেশ থেকে ট্রাই করতে চান, সেখানে আপনার বাংলাদেশের কোনো এমবেসি নাই, আপনাকে কিন্তু ইন্ডিয়ার এমবেসিতে যেতে হবে, অর্থাৎ দিল্লিতে ইন্ডিয়ার এমবেসি মানে প্যারাগুয়ের এমবেসি ইন ইন্ডিয়াতে আপনাকে যেতে হবে। এবং এটার জন্য আপনার একটা প্রসেস একটু জটিল হতে পারে, কারণ এখন বাংলাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে কিন্তু ইন্ডিয়ার ভিসাটা যথেষ্ট একটা জটিল পর্যায়ে আছে, এটা আপনারা সবাই জানেন। এখানে ফ্লাইট কস্টটা আসলে অনেক হাই, কারণ কি আমাদের বাংলাদেশ থেকে কিন্তু সাউথ আমেরিকান কান্ট্রিগুলো আসলে ডিরেক্ট কোনো ফ্লাইট নাই এবং আসলেই ভৌগোলিকভাবে কিন্তু অনেক অনেক দূরে, যার কারণে আপনাকে দুই থেকে আড়াই লক্ষ টাকা মিনিমাম আপনার একটা ফ্লাইট টিকিটের কস্ট, এবং আপনাকে একটা থেকে দুইটা স্টপ অবশ্যই এখানে থাকবে, হ্যাঁ, ফ্লাইটের ক্ষেত্রে। এবং ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে আপনার ভিসা লাগে, অর্থাৎ আপনি যদি প্যারাগুয়েন সিটিজেন হন, তারপরেও আপনি যদি ইউএসএতে যেতে চান, কানাডাতে যেতে চান বা অস্ট্রেলিয়াতে যেতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা লাগবে। অর্থাৎ আপনি প্যারাগুয়েন সিটিজেনের জন্য কিন্তু ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়াতে কিন্তু আসলে ভিসা ফ্রি কোনো এন্ট্রি নাই, এটা মাথায় রাখাটা আপনার জন্য ভালো। জরুরি সতর্কতা, সিটিজেনশিপ পাওয়ার তিন বছরের বেশি দেশের বাইরে থাকলে কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। আপনি যদি সিটিজেনশিপ পেয়েছেন, সিটিজেনশিপ নিলেন, এরপরে যদি তিন বছরের বেশি যদি দেশের বাইরে থাকেন, অর্থাৎ আপনি কোনো যাতায়াত নেই, কোনো ওই দেশের সরকারের সাথে কমিউনিটির সাথে কোনো যোগাযোগ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার সিটিজেনশিপ তারা কিন্তু ক্যান্সেলও করে দিতে পারে। তো এটাও কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, এই জন্য আপনাদেরকে আমরা দিলাম। তো এখন আসেন এই প্রোগ্রামটা আসলে কাদের জন্য। এটা পারফেক্ট হচ্ছে যারা ডিজিটাল নোম্যাড বা ফ্রিল্যান্সার্স, স্মল এন্টারপ্রেনার্স, রিটায়ারিজ, যারা মনে করেন যে এখন পেনশন নিচ্ছেন, রিটায়ার করেছেন, মিডল ক্লাস ফ্যামিলিজ, যারা বাংলাদেশ বা ইন্ডিয়াতে অথবা বিভিন্ন দেশে, এশিয়ার দেশগুলোতে যারা অনেক কষ্টে দিনাতিপাত করছেন প্রতিনিয়ত, তারা একটা বড় জীবন বা একটা সুন্দর জীবন তার নিজের এবং তার ফ্যামিলির জন্য চান, কিন্তু তারা পারছেন না, তাদের জন্য খুবই ভালো হবে। এবং যারা প্ল্যান বি সিকার্স, অর্থাৎ অনেকের আছে যে ঠিক আছে আমার একটা ভালো দেশে আমি থাকছি বা আমার নিজের দেশে আমি ভালো আছি, তারপরও আমার একটা প্ল্যান বি থাকলো যে আমি আরেকটা দেশের একটা সিটিজেনশিপ আমি নিয়ে রাখলাম, তাদের জন্যও কিন্তু এটা অনেক ভালো একটি প্রোগ্রাম। তবে এটা বলে রাখি, এটা সুইটেবল কাদের জন্য না, যারা ফুল টাইম বাংলাদেশে জব করছেন বা কলকাতাতে জব করছেন, অথবা বছরে ছয় মাস বাইরে যাওয়া অসম্ভব, অথবা ইংলিশ ফ্রেন্ডলি দেশ বা ইংলিশ অনলি যে দেশ, এইসব দেশগুলোতে থাকতে চান, তাদের জন্য আসলে এই প্যারাগুয়ে দেশটি আমার মনে হয় খুব একটা ভালো হবে না।
তো এখন কি করবেন? এখনই যে কাজটা করতে পারেন, আপনার ডকুমেন্ট কালেক্ট করুন। কতদিন সময়? হয়তো এক মাস সময় লাগলো। বাজেট রেডি করুন। আমি বলেছি এটা দেড় লক্ষ টাকার আপনার যে প্রসেসিং ফিটা, কিন্তু যেহেতু আপনাকে ওখানে যেতে হচ্ছে সেক্ষেত্রে আপনাকে ফ্লাইট এবং অন্যান্য কস্ট মিলে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা, এইটা আপনি বাজেটটা রেডি করা শুরু করতে পারেন। ট্রাস্টেড লয়ার খুঁজুন, এটা প্যারাগুয়ে থেকেই আপনাকে করতে হবে। তো এর জন্য বেটার হয় আপনি অনলাইনে সার্চ করুন এবং ট্রাস্টেড কোনো ভালো একটি ফার্ম, ভালো রিভিউ নিয়ে সেই ফার্মগুলোকে আপনি রিসার্চ করুন এবং ভালো একটি লয়ারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এবং এরপর আপনাকে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে হবে। এবং সবচেয়ে ভালো হয় আপনি যদি স্প্যানিশ কিছুটা শেখেন। আপনি ডুওলিঙ্গো অ্যাপ আছে আপনার অনলাইনের বিভিন্ন সাইটে, বিশেষ করে ইউটিউবে আপনার অসংখ্য ফ্রি ভিডিও আছে স্প্যানিশ শেখার, এটা আপনি শেখেন, এটা আপনাদের জন্য খুব ইজি আমি মনে করি। তো এই প্রোগ্রাম কখন বন্ধ হবে বা প্রাইস বাড়বে এটা কিন্তু জানা নেই, তো এটা খুব জরুরি একটা বিষয়, আগেই বলে রাখি। তো এই জন্য যত দ্রুত করবেন তত আপনার জন্য ভালো। এবং পর্তুগাল, স্পেন অনেক দেশের প্রোগ্রাম, এই এই ধরনের অনেক অসংখ্য প্রোগ্রাম কিন্তু বিভিন্ন দেশে মাঝে মাঝে দেয়। হ্যাঁ, এরকম কম দেয় না, বাট তারপরেও তো দেয়, কিন্তু অনেক দেশে কিন্তু প্রোগ্রামগুলো বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো যত দ্রুত সম্ভব আপনি অ্যাকশন নেন এবং আপনার ভবিষ্যতের জন্য এটা ভালো হবে। তো আমি এখন আপনাকে যদি টোটালি এটাকে সামারাইজ করি, সেটা হচ্ছে আপনার কস্ট দেড় লক্ষ টাকা, এটা প্রসেসিং ফি। আর আপনার ফ্লাইট যদি ধরেন বা থাকার খরচ মিলে যদি ধরেন প্রথমে যাওয়ার ক্ষেত্রে সব মিলে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা। কোনো ইনভেস্টমেন্ট এখানে লাগছে না এক্সট্রা, টাইম লাগতেছে পাঁচ থেকে ছয় বছরে সিটিজেনশিপ আপনার জন্য দেওয়া লাগবে। পাসপোর্টের পাওয়ার কিন্তু আপনি একশো পঞ্চাশটির মতো দেশে Visa Free এন্ট্রি পাচ্ছেন। ট্যাক্স বেনিফিট আপনি পাবেন, কারণ ফরেন ইনকাম যেখানে ট্যাক্স ফ্রি। এবং ডুয়েল সিটিজেনশিপ, এটা খুব গুরুত্বপূর্ণ, ডুয়েল সিটিজেনশিপ কিন্তু এখানে অ্যালাউড। তবে সতর্কতা, এজেন্টদের অন্ধভাবে বিশ্বাস করবেন না, নিজে রিসার্চ করুন, অনলাইনে সার্চ করুন এবং আপনি নিজেই বুঝতে পারবেন কোনটা সত্য এবং কোনটা মিথ্যা। তো আপনি কি প্যারাগুয়ে যেতে চান কিনা আমাদের কমেন্টে জানাতে পারেন। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত দিই শুধুমাত্র আপনাদের জন্য এবং আপনাদেরই উপকারের স্বার্থে। তো আপনারা যদি এইটা করেন তাহলে আমি আরও বেশি অনুপ্রাণিত হই, আর না হলে আসলে একটা সময় পরে আমিও হয়তো বা ডিমোটিভেটেড হয়ে যেতে পারি। তো এই জন্য আমাকে একটু মোটিভেট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, তাতে আমার জন্যই ভালো, আমার চ্যানেলটার জন্য ভালো হবে। এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা থাকবে।